সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ। আমি ও আমার সাথে আমার কলিজার ভাই আছে। কলিজার ভাই কেমন আছো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ। আজকে কোথায় আসলাম ভাই?
বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা, দুপচাঁচিয়া ধাপের হাটে ভাই।
বাংলাদেশের বিখ্যাত একটা ফ্রিজিয়ান গরুর হাট বললেই বলা যায়। যে সকল দর্শক ফ্রিজিয়ান প্রেগনেন্ট দুধের একেবারে সেরা মানের গাভী কিনতে যাচ্ছেন সেই সকল দর্শকের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক আজকে ইন্টুমেন্টু খুব কম মারবো, সংক্ষেপে কথা বলে গাভীর দাম জানবো। কে কোথা থেকে কোন কলেজের ভাই আজকের ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দিবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করা হয়, ছাড়া হয় শুধুমাত্র আপনাদের জন্য। তো আজকে আর সাথে আছে আমার ছোটো ভাই রাশেদ, কথা বলবে রাশেদ, ভিডিও ধরে থাকবো আমি, সাথে ভিডিও করবো আমার ভাই রাশেদ। তো মাঝে মধ্যে কথা বলার চেষ্টা করবো। রাশেদ তুমি কথা বলো, আমি একটু অসুস্থ, তুমি আজকে ভিডিওটা কন্টিনিউ করো ভাই।
জি ভাই, ভিডিওর শুরুতে হাটের লোকেশনটা একবার জানিয়ে দিই ভাই।
জি ভাই।
যারা এই হাটে আসতে চাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে বগুড়া সদরে, সেখান থেকে হাটের দূরত্ব বিশ থেকে বাইশ কিলোমিটারের মতো। তো চলুন আর কথা বাড়াবো না, ওদের আগ্রহে যেহেতু অপেক্ষা করে বসে আছেন, শুরু করব। আর আজকে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু আপনাদের সকলের সুপরিচিত সেই ভাইরাল ব্যাপারী শ্যামল ভাইয়ের। চলুন শ্যামল ভাইয়ের কাছে ডাইরেক্ট চলে যাই। আসসালামু আলাইকুম শ্যামল ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা শ্যামল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে ভাই।
ভালো চলতেছে।
জি,
আগের তুলনায় বাজারের কি অবস্থা শ্যামল ভাই?
আগের তুলনায় একটু ডাউন আছে।
ডাউন আছে।
জি,
পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এই গরুগুলো?
এখন পার পিস ধরেন যে পনেরো থেকে বিশ হাজার।
পনেরো থেকে বিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। আজকে কত পিস নিয়ে এসেছিলেন শ্যামল ভাই?
নিয়ে আসছিলাম ষাটটা,
সাত পিস। সাত পিসের মধ্যে গেল কয়টা?
তিনটে গেছে
তিনটা গেছে আর চারটা আছে।
আর চারটে আছে।
মাশাআল্লাহ, আজকে এই চারটা আছে। হেলাল ভাই, মাথা নষ্ট করা আগুন আগুন কালেকশন কিন্তু ভাই।
জি ভাই, শুরুর থেকে সামনে ওটা দেখি তারপর দেখাবো।
কোন সাইড থেকে দেখা হবে হেলাল ভাই?
ওটা দেখা, এটা দেখাবো।
এই সাইড থেকে একটু দেখবো।
ওরে দাদারি সেরা ভাই শ্যামল ভাই,
মাশাআল্লাহ,
ভাই গড়ে কথা বলবে আজকে, আজকে গড়ে কথা আমি খালি দেখাবো।
আজকে গরুর কথা বলবে, আপনি শুধু দেখাবেন ভাই। মার্শাল্লাহ, নাম্বারটা তো স্ক্রিনে দিয়ে দেয়, এবং দর্শক তো অনলাইনে কিনতে চাই পাবে তো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই,
তো শ্যামল ভাই শুরুতে যেটা দেখা যাচ্ছে এটা বিয়ার পরে কেমন আশা করা যায় শ্যামল ভাই?
ইনশাআল্লাহ।
বিয়ে না পরে তো লুট মনে করেন যে খাড়া হয়ে থাকাই মুশকিল হয়ে যাবে গরু।
ওরে দাদা রে, বিয়া না, তারপর আপনার টার্গেট কেমন, যেহেতু ব্যবসা করেন কত লিটার আশা করা যায় বিয়ানার পরে?
এখনো ধরেন বিশ দিনের মতন বাকি আছে গরু। টার্গেট প্রথমে পঁচিশ প্লাস হয়েছে ভাই,
মার্শাল্লাহ, প্রথম বিয়ানে পঁচিশ প্লাস হয়েছে।
পঁচিশ প্লাস, এইবারে তো আরো বাড়বে।
দু এক কেজি বাড়তে পারে।
তারপর এটা আছে, সময় কত?
চারটা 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 চারটা
বয়স কি এটার? চার দাঁত। চার দাঁত বয়স। সময় কত দিন আছে বললেন? দুই সপ্তাহ।
এখন বিশ, হ্যাঁ এখন দুই সপ্তাহ।
দুই সপ্তাহের মতো সময় আছে মাশাআল্লাহ।
শ্যামল ভাই এখন চলে আসি দামের কাছে, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম ভাই আলোচনা সাহেবের কথা বলবো, আমি দাম চাবো
মানে ভিডিওতে ওইভাবে বলা যাবে না, কিন্তু আশা করা যায় আহামরি বেশি হবে না, বুঝতে দর্শক এটা
ফানজরে ফানজরে কাস্টমার আছে। হ্যাঁ
যেহেতু সাইডে কাস্টমার আছে হেলাল ভাই, ওইভাবে দাম জানানো সম্ভব না।
ভিডিওতে ওই জন্য সম্ভব নয়, আলোচনা সাপেক্ষে ফোন দিবেন, পাই যাবেন ইনশাল্লাহ।
তো ওইভাবে কম
শ্যামল ভাইয়ের মন মানসিকতা ভালো আছে, ইনশাল্লাহ হয়ে যাবে।
এমনি শুধু খালি গরুগুলো খালি দেখা
শ্যামল ভাই মাঝে মাঝে দু একটা দাম জানান শ্যামল ভাই, তাহলে দর্শক বলবে যে সবগুলাই।
দেখা বলে। কাকা দেন হাত দেন, কিচ্ছু করবে না, দেন। আর বাবা দেন,
এই যে দেখেন,
শ্যামল ভাই প্রচুর কাস্টমার লাগছে আজকে ভাই,
হ্যাঁ প্রচুর কাস্টমার লাগছে। গরুগুলো কিন্তু মাশাআল্লাহ হেলাল ভাই যাতে
বুঝতে
সেরা ভাই, দুটাই সেরা দেখো।
মানে সেরা।
চারটা বার চার জায়গা কাকা।
এই যে চারটা বা চার জায়গা পেন্সিল বাটের গাভি কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ এলা এই বাটগুলো গাভীর দুধ ভালো হয়।
এই যে দেখেন, হ্যাঁ অনেক ভালো হয়, খুবই সুন্দরভাবে দোন করা যায়।
হ্যাঁ দুধে খুবই সুন্দর এগুলা।
মিডিলের এটা দেখা হোক হেলাল ভাই, মিডিলের এটা দেখবো।
জি ভাই
সাইডে কাস্টমার আছে, এই যে কাকারা দেখতেছে কিন্তু মাশাআল্লাহ। মাঠগুলো কিন্তু একেবারে পেন্সিলের মতো ভাই, দেখেন।
দর্শক একটু লাইনে থাকেন, যেহেতু পার্টি লাগছে, পার্টি কথা বলছে, হ্যাঁ আপনারা বোঝেন সব, কিন্তু মনে করেন অত তাদের কথা বলা যাবে না।
অবশ্যই লাইনে থাকেন যেহেতু কাস্টমার আছে। হ্যাঁ জি
শ্যামল ভাই দুই নম্বরটা একটু কথা বলি আমরা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দাঁত দুইটা।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা আছে ভাই? দুইটা। শ্যামল ভাই এটা বিয়ার পরে কেমন আশা করা যায়?
এটা তাও বিশ প্লাস থাকবে ভাই।
তাও বিশ প্লাস। শ্যামল ভাই এটা তো হাটে নিয়ে আসার পরে পাটিরা দাম দর দিচ্ছে শ্যামল ভাই, কত হাইস্ট আজকের হাইস্ট বাজার কত পালেন ভাই?
হ্যাঁ এখন বর্তমানে দাম বলতেছে আপনার পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ চল্লিশ দাম বলছে শ্যামল ভাই, পড়তা হয় না দুশো পঁয়ত্রিশ চল্লিশ দিয়ে।
না
কেমন টার্গেট আছে শ্যামল ভাই, কেমন টার্গেট আছে এটা?
বেশি আশা করতে
বেশি আশা করতেছেন। এটা দাঁত কয়টা আছে শ্যামল ভাই?
দুইটা।
দুই দাঁত বয়স আছে মাস।
মাশাআল্লাহ, বয়স কিন্তু দুই দাঁত,
দর্শক শ্যামল ভাই নাম্বারটা এখন লেই পরে একবার লিবেন। শ্যামল ভাই নাম্বারটা বলেন আমাকে।
Zero one seven two three two three zero four two three five six.
Zero one seven two three zero four two three five six. Shyamal ভাই সর্বশেষ একটা কালেকশন দেখা যাচ্ছে সেরা মানে সর্বশেষ
দাঁত ভাই এটা মাথাটা কত ছোট, মাথাটাই এখন দুই হাত,
মাশাআল্লাহ, ওরে দেহ
দুই হাত।
মাথাটাই আছে এখন দুই হাত বর্তমানে।
এই যে দেখেন একেবারে লেভেল,
লেভেল।
হ্যাঁ
এটা বিয়ার পর কেমন দুধ আশা করা যায় শ্যামল ভাই?
এটার প্রথম অবস্থায় তার সতেরো আঠারো থাকবে ভাই, প্রথম
জি
সতেরো আঠারো দুধ থাকবে প্রথম অবস্থায়,
মানে প্রথম প্রথম অবস্থায়।
মাশাআল্লাহ,
প্রথম বাচ্চা দিচ্ছে।
আর আপনার দ্বিতীয় রাউন্ডে এগুলা পঁচিশ প্লাস যাবে,
বাবারে বাবা। শ্যামল ভাই এটা সময় কেমন আছে?
বিশ দিনের মতন বাকি আছে এখন।
এটা কাস্টমার দাম বলছে ভাই, কত বলছে ভাই?
দাম বলতেছে বর্তমানে তিরিশ হাজার দাম বলতেছে,
পড়তে হয় না তিরিশ দিয়ে। শ্যামল ভাই কত লাগবে?
আড়াইশো আঞ্জল পাঁচ হাজার।
আড়াই লক্ষ প্লাস। শ্যামল ভাই কেউ যদি দুইটা নিতে চাই, যে দুইটা গাড়ি ভালো লাগছে দুইটা নেবো কোনো খামারি,
দুটো নিলে পাঁচ লাখের গাড়ি ভাড়া ফ্রি গোটা বাংলাদেশ গাড়ি ভাড়া।
পাঁচ লাখ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। রাখাল দেওয়া যায় না, একটা রাখাল এক দেড় হাজার টাকা লাগে।
আবার রাখালে
দেখেন একবার শ্যামল ভাই, যেহেতু আপনারা মহাজন মানে আপনারা তো না দেন ভাইরা তো কিনতে পারবে না।
আচ্ছা দিব নিজ দায়িত্ব পৌঁছা দেবো।
শ্যামল ভাই নাম্বার নাম্বারটা একবার বলেন শ্যামল ভাই।
Zero one seven two three zero four two three five six.
Zero seven two three zero four two three five six. ধরুন শ্যামল ভাই নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ভালো লাগলে সারা বাংলাদেশ রাখাল ও গাড়ি ভাড়া একেবারে।
এই যে দেখেন, এই যে একটু পিছন থেকে দেখাই, মাশাআল্লাহ গাভীর রাজা, দুধের সাগর হবে এগুলা, একেবারে দুধের সাগর মাশাআল্লাহ।
ও দুধের সাগর ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও সেরকম ভাই জ্বলে গেছে ভাই আজকে শ্যামল ভাইয়ের সেরা কালেকশন দেখালাম, শ্যামল ভাইয়ের সেরা কালেকশন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে।
একেবারে সেরা কালেকশন, সেরা কালেকশনই ধাপের হাট থেকে মাশাআল্লাহ।
দর্শক আপনারা আরো কিছু সেরা কালেকশনের দাম জানতে পারবেন। আমি একটু বাইরে যাই দেখাচ্ছি আপনাদের।
হাটে পর্যাপ্ত পরিমাণে ভিড়, সেই কারণে একটু সমস্যা হচ্ছে, তারপরে একটু দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা আছে, এটা একটু দেখাই চলেন।
জি অবশ্যই এটা দেখাবো, সাইড একটা আছে ভালো মানে।
হ্যাঁ দুইটা আছে, এখানেও দেখাই। মাশাআল্লাহ সেরা সেরা কালেকশন কিন্তু আজকে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে লক্ষ্য করছি।
জি অবশ্যই অবশ্যই।
আর আজকের ভিডিও বিশেষ করে আকর্ষণীয় ভিডিও সবগুলো।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি দুশো ষাট।
দুই লক্ষ ষাট। এটা শ্যামল ভাইয়ের তো
এটাও আপনার মাস
এটাও আমার।
দুই লক্ষ ষাট দাম চাচ্ছেন, এটা আর বেশি হয়ে গেল না একটু?
না না না, এটা অত দাম না, এটা আপনার পঁয়ত্রিশ দাম।
দর্শক এটা হচ্ছে মহাজন, এটা মহাজনের কথা ভাবে দেখেন, রাখাল চেয়েছে ষাট আর মহাজন চেয়েছে পঁয়ত্রিশ।
জি,
তো নাম্বারটা দুই।
না, দাম চালে তো হবে না, বাজার না কিনা বেচা করতে হবে। এখনো বিশ দিনের মতন বাকি আছে।
এই শ্যামল ভাই, এটা দুধ কেমন আশা করা যায় শ্যামল ভাই?
এটাও পনেরো ষোলো আসবে ভাই,
পনেরো ষোলো আসবে। দাঁতে কয়টা আছে ভাই?
রাতে দুইটা।
দুইটা আছে। তো সেরা মানে দর্শক শ্যামল ভাই চারটা দেখলাম, এক দুই তিন চারটা গাড়ি দেখাচ্ছি, চারটা সেরা মানে।
চারটাই সেরা মানের।
নাম্বারটা দুইবার নেওয়া আছে, ভালো লাগলে যে কোনো সময় রাত বারোটা একটাই দেখে শুনে ভিডিও কল তো এটা আছে না, ভিডিও কলে দেখে শুনে কিনতে পারবে, দেখে শুনে কিনবে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে এই মালগুলো নিতে পারবেন। আর একটা গাবি শুধু দেখাবো, ভিডিওটা শেষ করে দেব।
এই যে ভাই
এই যে দেখেন মাশাআল্লাহ, আর একটা গাবি দেখিয়ে ভিডিও শেষ করে দেবো। আজকে কিন্তু ভিডিও সব মাশাআল্লাহ সেরা সেরা গাবি দেখানোর চেষ্টা করতেছি আজকে কিন্তু।
সেরা গাড়ি ভাই,
এই
কেমন দাম চাচ্ছেন? দুশো চল্লিশ। কাস্টমার দাম বলছে তো, কত বলছে ভাই? দুই ভাঙ্গা বলছে। তর্ক হয় না এটাতে,
দুই ভাঙ্গা দাম দিতেছে, এই দুই লক্ষ প্লাস যাইতে হবে এক কথাই বলতেছে,
দুই লক্ষ পার হতে হবে। আচ্ছা এটা বিয়ার পর দুধ কেমন ধরবো? বিশ পার।
বিশ লিটার প্লাস মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে? দাঁত দাঁত চার দাঁত।
চার দাঁত।
রাতে না গাড়িটা ভালো করে দেখো, এটা এটা ভালো করে দেখাও তো।
হ্যাঁ ভাই, এই যে গাবিটা ভালো করে দেখাই এক নজরে, দেখেন মাশাআল্লাহ সেরা গাবি ভাই,
দুই লক্ষ দুই লক্ষ প্লাস হলে বিক্রি হবে ভাই।
প্লাস হলে বিক্রি করবে। ভিডিওটা আর বড় করবো না, যেহেতু বড় হয়ে গেছে।
না শেষ করে দেবো, আর ভালো ভালো গাড়ি আছে, শেষ করে দেবো দর্শক, দেখা হবে আবারও এর চাইতে ধামাকা আর একটা ভিডিও নিয়ে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে পর্ব নাম্বার থ্রিতে ওয়েট করুন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।